আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণ প্রিয় দর্শক বন্ধুরা, দূরে ও কাছে, দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখছেন সাহারা টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলাম ও আমাদের জীবন, প্রতি সপ্তাহের নাই আজও আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি Abdul Kader Ruhani। আজকে আমাদের মাঝে আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, লেখক, গবেষক প্রফেসর ডক্টর আবু ইউসুফ মোহাম্মদ নিসার উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শাইখ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আলোচনা পর্বে চলে যেতে চাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পারিবারিক ও সামাজিক জীবনে নামাজের ভূমিকা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে এই নামাজের বিষয়ে ইঙ্গিত দিয়েছেন, নামাজ কায়েমের কথা বলেছেন। আমরা যদি আমাদের পারিবারিক এবং সামাজিক জীবনে নামাজের এই কায়েমটা করতে পারি, তাহলে আমাদের নামাজটি আল্লাহর কাছে কবুল হবে। এজন্য আসুন এই বিষয়ে আমরা বিজ্ঞ আলোচকের কাছ থেকে সুন্দর আলোচনা শুনবো ইনশাল্লাহ। আমি প্রথমেই যেতে চাচ্ছি সাহারা টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলাম আমাদের জীবন ঘনিষ্ঠ প্রশ্ন নিয়ে। প্রথম যে প্রশ্ন থাকবে সেটি হচ্ছে ব্যক্তি জীবনে নামাজের গুরুত্ব কতটুকু?
সলাত, এই সলাত কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বিরাশি জায়গায় উল্লেখ করেছেন। প্রত্যেকটি জায়গাতেই কায়েমের কথা বলেছেন। কায়েম মানে শব্দের অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা। এই প্রতিষ্ঠা ব্যক্তি জীবন থেকে শুরু হয়।
প্রতিষ্ঠা মানে চালু রাখা আর কি, চালু হোক এমন
চালু রাখা, কায়েম করা, কোনো জিনিসকে স্থাপন করা।
স্থাপন করা,
তো আল্লাহ তাআলা আকিমও বলেছেন, আল্লাহ তাআলা একরাউস সালাহ বলেন নাই, নামাজ
মানে পড়ার কথা বলেনি তিনি, কায়েম বা সমাজে প্রতিষ্ঠিত হয় কিভাবে।
প্রতিষ্ঠার কথা বলেছেন।
জি।
কারণ নামাজের ব্যবহারিক উপকারিতা রয়েছে, নামাজের সামাজিক উপকারিতা রয়েছে, নামাজের পারিবারিক উপকারিতা রয়েছে, নামাজের ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে উপকারিতা রয়েছে,
এরপরে মানে মানসিকভাবে একটা উপকারিতা রয়েছে, কারণ নামাজ আদায় করলে তার মনের দিক থেকে জি
মানসিক উপকারিতা রয়েছে, শারীরিক উপকারিতা রয়েছে। এটাকে রিয়াজাতুল আবদান বলা হয়েছে, মানে শারীরিক ব্যায়াম।
সুবহানাল্লাহ, জি
এখন আপনি শারীরিক ব্যায়ামের অর্থে শুধুমাত্র যদি নিছক অর্থে ব্যবহার করেন তাহলে এটা নামাজের প্রতি সুবিচার করা হবে না।
সুবিচার করা হবে না।
তাহলে কি করতে হবে? নামাজকে সর্বাঙ্গীনভাবে বিবেচনা করতে হবে। ব্যক্তি জীবনে একজন মানুষকে পরিশীলিত মানুষ বানানোর জন্য নামাজের কোনো বিকল্প নেই। একজন মানুষকে পুত পবিত্র করার ক্ষেত্রে নামাজের ভূমিকা অনন্য।
সুবহানাল্লাহ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা উল্লেখ করেছেন। তিনি মেরাজে যাওয়ার পরে হযরতে বেলালকে পায়চারি করতে দেখেছেন। বেলালকে এসে জিজ্ঞাসা করলেন, বেলাল, এমন কি আমল করো যে আমলের কারণে তুমি তোমাকে জান্নাতে আমি পায়চারি করতে দেখলাম?
সুবহানাল্লাহ,
হযরত বেলাল উত্তর দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আমি শুনেছি যে একজন মুসলমান অপবিত্র অবস্থায় থাকতে পারে না, সেদিন থেকে বিনা প্রয়োজনে আমি কখনো বেওযু ছিলাম না।
তার মানে এখানে ওজুর ওজুর করার গুরুত্বটা তুলে ধরা হয়েছে।
সম্ভবত সম্ভবত আল্লাহ তাআলা আমার এই আমলকে আপনার দোয়ার বরকতে কবুল করেছেন। এর দ্বারা বোঝা যায় যে একজন মানুষ যদি নামাজি হয় তাহলে এক ওয়াক্ত নামাজ শেষ করার পরে আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষা করে, তখন কি হয়, তার এক নামাজ থেকে আরেক নামাজ কাফফারাতুন লিমা বাইনাহুমা, এক নামাজ থেকে আরেক নামাজ তার জন্য কাফফারা হয়ে যায়, গুনাহ মাফের উপায় হয়ে যায়।
সুবহানাল্লাহ,
তার চিন্তা থাকে যে আমি নামাজ আদায় করতে হবে, আমাকে সৈনিকের মতো যোদ্ধার মতো স্ট্যান্ড বাই থাকতে হবে, আপনাকে উজু অবস্থা থাকতে হবে।
যে অবস্থা থাকতে হবে।
যে কোনো সময় মসজিদে আজান হবে, এটা ওয়ান কাইন্ড অফ আপনাকে আহ্বান। আপনার যখনই আল্লাহু আকবার বলা হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর ব্যবহার করেছেন, ব্যবস্থা করে দিয়েছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ আজান দেওয়ার বিধান করেছেন। এত চমৎকার বিধান পৃথিবীর আর কোনো ধর্মে কেউ ঘন্টা বাজায়, কেউ উলুধ্বনি দেয়, কেউ এটা করে, কেউ সেটা করে, কিন্তু আমরা কি করি?
জি,
আমরা আজান দিই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে মমিন জীবনে যে প্রভাব বিস্তার করে, একজন মানুষের মনের মধ্যে যে উচ্ছ্বাস তৈরি করে, এটা নামাজ ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে সম্ভব নয়।
সুবহানাল্লাহ।
এই জন্য
নামাজের বড় একটা ভূমিকা হচ্ছে আল্লাহর একটা হুকুম পালন হচ্ছে।
আল্লাহর হুকুম পালন এবং কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রকৃষ্ট ইবাদত হিসাবে এই নামাজকে ঘোষণা করেছেন। এই কারণেই কেয়ামতের ময়দানে প্রথম হিসাব নেওয়া হবে নামাজের।
শেখ, নামাজ হচ্ছে, জি, নামাজ হচ্ছে একটা মুমিন এবং কাফের মধ্যে পার্থক্যকারী।
ইউহাসিবু বিহিস সালাহ, হ্যাঁ, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরুস সালাহ, কাফের এবং মুমিনের পার্থক্যকারী জিনিস বা বিষয় হচ্ছে নামাজ।
জি, নামাজ
নামাজ নাই মুমিন নাই, নামাজ নাই তার চরিত্র নাই, নামাজ নাই তার মধ্যে আল্লাহর রহমত নাই, নামাজ নাই তার মধ্যে আল্লাহর বরকত নেই। তার মানে হচ্ছে নামাজ হচ্ছে ব্যক্তির রহমত, নামাজ হচ্ছে ব্যক্তির বরাকাত, নামাজ হচ্ছে আল্লাহর নৈকট্য, তাকাররুব ইলাল্লাহ, প্রশান্তি এনে দেয়।
নামাজ হচ্ছে প্রশান্তি এনে দেয়।
নামাজ হচ্ছে পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা তৈরি করা। নামাজে দাঁড়ালে একটা লোক আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে প্রথমে যে ঘোষণা দেয়, বাহিরের জগতে সে রব্বুল আলামিনকে রব হিসাবে পরিপালনের জন্য, বিশ্বাস করার জন্য, আস্থায় নেয়ার জন্য, নির্দেশ পালনের জন্য চেষ্টা করে।
জি,
এটা নামাজেরই প্রভাব।
নামাজ।
কোনো মানুষ যদি নামাজ না পড়ে তাহলে এটা তার মধ্যে হওয়া সম্ভব নয়।
এরপরে শেখ, আমাদের আমরা দেখি আমাদের সমাজ জীবনে অনেকেই আছে যারা বলে যে আমরা নামাজ পড়ি না কিন্তু আমাদের ঈমান ঠিক আছে। এই কথাটা ইসলামের দৃষ্টিতে কি বলবেন?
এগুলো বাতুলতা, এগুলো ইসলামে এগুলো স্থান নেই। অমাইয়াবতাগি গয়রাল ইসলামে দীনা ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলামের দিনে খাসিরিন।
আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইসলামের বিধান মানল না আর সে মুসলমান বলে দাবি করল, তাহলে তাতে কোনো লাভ নেই। পরকালে, ইহকালে এবং পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহর কাছে তার এসব কর্মকাণ্ড গৃহীত হবে না। আমরা এই প্রসঙ্গ বলতে পারি, তাহলে যদি তাই হয় তাহলে অমুসলিম যারা, তারাও তো দুনিয়াতে ভালো কাজ করে, তারাও তো দুনিয়াতে, তাহলে তাদের কি হবে?
জি, তাদের জীবনযাপন তত সুন্দর।
তাদের জীবন যাপনও মানুষের উপকার করে, তারা তারাও হিউম্যান রাইটসের কথা বলে, তারাও অনেক ভালো কাজ করে যেটা মুসলমানদের চাইতেও ভালো।
জি, সেবামূলক কাজ করে। জি,
তাহলে সেগুলোর ব্যাপারে আমরা কি বলবো? সেখানে আমাদের বক্তব্য স্পষ্ট এবং আল্লাহ তাআলার বাণী কোরআনুল কারীমের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণীর মর্ম কথা হচ্ছে তারা দুনিয়াতে প্রশংসা পাওয়ার যোগ্য। তাহলে কি আমরা বলবো যে যারা নামাজ পড়ে না, যারা ইসলামী অনুশাসন মেনে চলে না, তারা প্রশংসা, ভালো কাজ করলে, অন্য ভালো কাজ করলে প্রশংসা পাবে, কিন্তু অহুয়া মিনাল্লাহ অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা পরকালে ক্ষতিগ্রস্ত হবে।
আখিরাতে মিনাল খাসিরিন,
ফালা ইউকবালা মিনহু, আল্লাহ তার কোনো কিছুই গ্রহণ করবেন না,
গ্রহণ করবেন না। মানে দুনিয়ার জীবনে তার এই যে প্রতিদান সে দুনিয়ায় পেয়ে যাবে, কিন্তু পরকালীন জীবনে এরকম ভাবে আল্লাহ পাক কি করবেন না।
দুনিয়াতে পেয়ে যাবে। এজন্য ব্যক্তি জীবনে নামাজের ভূমিকা খুবই অনন্য। একজন মানুষকে কেয়ামতের ময়দানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের চরিত্রের ওজন সবচাইতে বেশি হবে। তো এই চরিত্রের ওজন যদি সবচাইতে বেশি হয়, চরিত্রবান একজন মানুষকে বানানোর জন্য নামাজের কোনো বিকল্প নেই।
সুবহানাল্লাহ, বিকল্প নাই। শেখ, আমরা দেখি যে আমাদের ভিতরে নামাজের বিভিন্ন শ্রেণী বিভাগ রয়েছে। আমরা বিশেষ করে আমাদের ভিতরে এটা দূর করা উচিত যে আমরা মানুষ দেখানোর উদ্দেশ্যে যে নামাজগুলো আদায় করি, এ বিষয়ে একটু বলবেন। আমরা আমরা যে আল্লাহর ভয়ে যে নামাজটা আদায় করি না, এটা আমাদের
বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন যে তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহকে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ জিকির করো।
জিকির করো।
এর অর্থ হচ্ছে, এবং এই জিকিরটার উত্তম অর্থ হচ্ছে আসসালাহ।
আসসালাহ,
তাহলে আপনি বোঝা গেল আপনি জামাত আবার কায়েম করা মুসলমানের জন্য ওয়াজিব। তো আপনি জামাতে নামাজ পড়ার ফজিলত বেশি, এক রাকাত নামাজ পড়লে সাতাশ রাকাতের সওয়াব পাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে জামাতও কায়েম করতে হবে। আবার আপনাকে প্রকাশ্য এটা ইবাদত, আপনি সকলে মিলে নামাজ আদায় করলেন, ইমাম সাহেব কিয়াম করলেন, তেলাওয়াত করলেন, রুকু সেজদা করলেন, আপনিও করলেন, খুব জাউক এবং শাউকের সাথে আপনি নামাজ আদায় করলেন, এটা হলো প্রকাশ্য ইবাদত।
ইবাদত করতে
অপ্রকাশ্য ইবাদত হচ্ছে আপনি তখন এজন্য আপনার ঘরে যেয়ে আপনি সুন্নত, নফল যত পড়তে চান আপনি পড়বেন, সেটা মানুষ দেখবে না, কারণ মানুষ যত দেখবে তত আপনার মধ্যে শয়তান অহংকার তৈরি করবে, আপনাকে সর্বনাশ করে দিবে।
বাকি নামাজগুলো, তাহাজ্জুদের নামাজগুলো অহংকার তৈরি।
এজন্যই তাহাজ্জুদের নামাজ বলা হয়েছে। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় যায়, তাহাজ্জুদ আদায়কারীরা তখন জাগ্রত হয়। আল্লাহ তাআলা এই ইবাদতকে পছন্দ করেন। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমাদের লক্ষ্য করলে এই আয়াতের প্রতি, সূরা বনী ইসরাইলের এই আয়াতের প্রতি আমরা খেয়াল করলে দেখি যে রব্বুল আলামিন এমন ব্যবস্থা করে দিয়েছেন, ফরজ কোনো নামাজের ব্যাপারে মাকামে মাহমুদের কথা বলেন নাই, কিন্তু তাহাজ্জুদ আদায়ের ব্যাপারে মাকামে মাহমুদের কথা বলেছেন। সেজন্য আমাদেরকে ফরজ নামাজগুলো আদায় করতে হবে আল্লাহর নির্দেশ পালনের জন্য, এবং সেটা প্রকাশ্য পড়তে হবে, সেটা জামাতের সাথে পড়তে হবে। কি জন্য? ইসলামের জানান দেওয়ার জন্য, ইসলামের শ্রেষ্ঠত্ব মহানত্ব প্রকাশের জন্য এটা করতে হবে। কিন্তু গোপনেও আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য আপনি যখন ইবাদত করবেন, সালাত আদায় করবেন, তখন আপনি আল্লাহর সাথে কথা বলছেন, আপনার মাঝে এবং আল্লাহর মাঝে আর কোনো ব্যবধান নাই, আল্লাহ এবং আপনি কাছাকাছি হয়ে গেলেন। এটা প্রমাণের জন্য গোপনেও নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন।
জি প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সাহারা টেলিভিশনের বিশেষ আয়োজন ইসলাম আমাদের জীবন। অনুষ্ঠানটি আপনারা উপভোগ করছেন। আপনার আপনজনদের মাঝে এই অনুষ্ঠানটি শেয়ার করুন।